না, এর পিছনে চলতেছে। হ্যাঁ, এই যে বালতিতে মাছ আছে, ঘোলার জন্য, পানি ঘোলার জন্য দেখা যাইতেছে না। এই যে আপা মাছগুলো ছাড়বে, দেখেন একটা একটা করে। আপা, এই যে এদিকে, এদিকে না, এদিকে এক পাও দেন। এই আমাদের বড় আপা, বিসমিল্লাহ করে ছাড়েন, একটা একটা করে ছাড়েন।
এই যে ভাবি ছাড়তেছি আমরা।
এই যে দেখেন, এই যে বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। ভাবি যে উদ্দেশ্যে ছাড়তেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো। এই যে দেখেন আপা ছাড়তেছে, বেশি না, 2.5 কেজি তো, 200 টাকা কেজি। 2.5 কেজি তো অল্প কয়েকটা উঠছে আর কি। কটা হবে আপা? 11টা। ওই যে ছাড়তেছে, ছাড়ার পরে দেখেন আর নাই, পানির তলে ঢুকে যেতেছে। ওটা উঠায় নেন, ওটা উঠায় নেন। ওটা উঠায় নেন। অনেক পানি। এই দুইটাই আছে, কারণ এই দুইটা আধমরা আধমরা, এগুলো হয়তো বাঁচবে না। এগুলা ফ্রিজে নিয়ে রেখে দিতেছে। এই যে ভাবি বৃষ্টি পড়তেছে তো, এই যে তাড়াতাড়ি করতেছে। এই যে মাছ, দ্বিতীয়বারের মাছ এটা। এই যে আপা ছাড়তেছে, দেখেন। এই যে।
বিসমিল্লাহ, কপি।
ছাড়েন, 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 তাড়াতাড়ি ছাড়েন, বৃষ্টি আইতেছে।
এ মাছ ছাড়তেছে।
এরই একটা মরবো না। তুমি ওই আলাপ করো, ওই আলাপ করো। আর যদি আমার হাতে কাছে যাও তাহলে তাও করো।
দুটো দুটো করে ছাড়েন। দেখছেন ভাবি, এটা হলো দ্বিতীয় নাম্বারটা আর কি। মোটামুটি কটা হইব মাছ আপা?
ওটা
না, 11টা না। দেখেন শিয়াল, দিনের বেলায় শিয়াল দেখছেন পুকুর পাড়ে 8-7টা শিয়াল। এই যে উপরে আছে তিনটা, আমার দেখে আরো 3-4টা ইয়ে লেবুর বাগানে গেছে। এই তিন শিয়াল, খুব হিংস্র জাতির লোক, হিংস্র জাতির প্রাণী। এই যে আপনার পুকুরের মাছ, পুকুর থেকে একটু উপরে ওই দেখেন এক জায়গায় তিনটা আছে, আর 4-5টা আরো ওই লেবুর খেতে চলে গেছে আর কি।